হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি নতুন নতুন পাবজিতে আসছি। তো আজকে গেমে সকাল সকাল গেমে ঢুকে দেখি যে আমাকে এগুলা ফ্রিতে দিয়ে রাখছে। তো আমরা এগুলা ক্লেম করব, কালেক্ট করবো আর কি। একটা ইমোট দিয়েছে আর একটা PRP, এটা আমি সম্ভবত চিনি না, এটা মনে হয় নামার ইয়াটা আমি ইকুইপ করে রাখলাম ডাইরেক্ট। আর একটা মনে করেন বাইকের স্ক্রিন দুইটা। তো আরও অনেক ফ্রি ফায়ারের মতো অনেক কিছু লাল লাল হয়ে আছে। তো না বোঝার কারণে আমি এগুলো দেখতেছি। এখানে কালেক্ট অল দিয়ে দেখতেছে। তো অনেক কিছু, বাবা রে বাবা, এগুলো কি ভাই? হয়তো এগুলো দিয়ে কিছু কিনা যায়। এখানে এগুলা এই বান্ডিলগুলো লওয়ার জন্য এগুলো ম্যাচ খেলা লাগবে। ম্যাচ খেললে এগুলো টোকেন দিব। সো আপনারা যারা যারা নতুন পাবজিতে আসছেন, দেখে খেলেন।